নিয়ম নিষ্ঠার সাথে Jalpaiguri রামকৃষ্ণ মিশন আশ্রমে আজ অনুষ্ঠিত হল দুর্গা প্রতিমার কাঠামো পুজো। আজ শুভ জন্মাষ্টমীর দিনেই বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুযায়ী কাঠামো পুজো Jalpaiguri রামকৃষ্ণ মিশন আশ্রমে হলো। আর এই দিন সকাল থেকেই কাঠামো পুজো দেখার জন্য ভক্তদের উপস্থিতিও লক্ষ্য করা গেল। সকাল থেকেই পুজো অর্চনা শুরু হয়। বিভিন্ন রকমের নিয়ম নিষ্ঠার পর শুরু হয় কাঠামো পুজো। Jalpaiguri রামকৃষ্ণ মিশনে জন্মাষ্টমীর পূর্ণ লগ্নে দুর্গাপুজোর কাঠামো পুজো অনুষ্ঠিত হয়। আশ্রম প্রাঙ্গণে মহারাজরা উপস্থিত হয়ে আজ কাঠামো পুজো অনুষ্ঠান সম্পন্ন করেন। Jalpaiguri রামকৃষ্ণ মিশন আশ্রমে অত্যন্ত নিয়ম নিষ্ঠার সাথে প্রতি বছরই দুর্গাপুজোর কাঠামো পুজো এই দিন অনুষ্ঠিত হয়ে থাকে। আর এই দুর্গা পূজাকে কেন্দ্র করে বিভিন্ন জায়গা থেকে মানুষের সমাগম হয় এখানে।
আজকে জন্মাষ্টমী উপলক্ষে আমরা পূজাটা করছি। ঠিক আজকে আজকের দিনে আমার কাঠামো পূজাটা হয়। দুর্গা পূজার মূর্তি করার জন্য যে কাঠামো থাকে ওটা পূজা করে দুর্গা পূজার মূর্তির কাজটা শুরু করা হয়। আজকে সন্ধ্যাবেলা আমাদের আরতির আগে ভাগবত থেকে পাঠ থাকবে, সন্ধ্যা আরতির পরে সামনাম সংকীর্তন থাকবে। এভাবে জন্মাষ্টমী আমরা পালন করি।